ইন্নামা উমিরতু, আমার রব আমাকে আদেশ দিয়েছেন আমি যেন তিনটা কাজ করি। আমি যেন কয়টা কাজ করি? আমি যেন তিনটা কাজ করি। এখানে আদেশ দিয়েছেন কয়টা? আরো আয়াত আছে কোরআনে কারীমে, আরো অনেক আয়াত আছে। আমি আজকে যেটা পড়ছি সেটা শোনাচ্ছি আপনাকে। ইন্নামা উমিরতু, আমাকে আদেশ দেওয়া হয়েছে, এক নাম্বার আন আবুদা, আমি যেন ইবাদত করি। সুবহানাল্লাহ। আমাকে আদেশ দেওয়া হয়েছে আন আবুদা, আমি যেন ইবাদত করি। বলেন সবাই, বলে না। আপনার এই আধা ঘন্টার দাম আপনার গোটা 50 বছরের চেয়ে বেশি। ইন্নামা উমিরতু, আমাকে আদেশ দেওয়া হয়েছে আন আবুদা রব্বা হাযিল বালদা, আমি যেন এই শহরের রবের ইবাদত করি, আমি যেন এই শহরের রবের ইবাদত করি, আমি যেন এই শহরের রবের ইবাদত করি। এ হলো এক নাম্বার কাজ। এক নাম্বার কাজ কি? আচ্ছা, ইবাদত করি। এখন ইবাদতের মধ্যে কি কি আছে, কি কি নাই? সুবহানাল্লাহ। সব আদেশ আছে না নাই? সব নিষেধ ছেড়ে দেওয়া আছে না নাই? গোটা কোরআন যা আন আ'বুদা রাব্বা হাযিল বালদা তা, গোটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, তাহাবি যা আন আ'বুদা রাব্বা হাযিল বালদা তা। কি বুঝছেন? আরো সহজও আছে, আন আ'বুদা, আন আ'বুদা, এটাই হলো ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। যারা জুমাতে এসে ইয়াকা না'বুদু বলে, লেকিন আসরে যারা আসে না, এরা মুনাফিক। এটা কি? এই কোন মুমিনে কামেল ইচ্ছাকৃত নামাজ ছাড়তে পারে না। বলেন,
কোন মুমিন ইচ্ছাকৃত নামাজ ছাড়তেই পারে না।
কোন মুমিনে কামেল ইচ্ছাকৃত নামাজ কে কে কে
মুমিন, কামেল মুমিন।
ইচ্ছাকৃত? আপনারা কি বলবেন আমার জানা নাই। রাস্তাঘাটে যে মানুষগুলো নামাজের সময় হাঁটে, দোকানে থাকে, রাস্তায় হাঁটে, হাঁটে হাঁটে, এদেরকে এরা আসমানওয়ালার দৃষ্টিতে মানুষই না। কি বলছি বলেন?
এরা আসমানওয়ালার দৃষ্টিতে মানুষই না।
প্রশ্নই আসে না। যেমন এই রাস্তায় কুকুরও চলে, বেনামাজিও চলে। আরশের মালিক ওইদিকে আর এদিকে তাকায়া ওরে এর থেকে নিকৃষ্ট বলে।
বলে হুজুর কথা waz এগুলো শক্ত হয়ে যায়, জানা নাই কয়দিন আর বলতে পারবো। রমজান মাসে রোজা রাখে না এরা, আর কুত্তা কুত্তা রব দেখে এটা কুত্তা, এটা বেরোজদারি, এটা কুত্তা, এটা বেরোজদারি, এটা চেয়ে নিকৃষ্ট। আপনি কি মনে করেছেন তাহলে বেপর্দা নারী? বলেন, কথা শক্ত হয়ে গেছে। হ্যাঁ, আপনার কি খেয়াল? আপনার কি খেয়াল? আপনার খেয়ালটা কি এমনি? আপনার খেয়ালটা কি? আপনার হইতে পারে দুনিয়াতে আমি আমার এই কথা প্রমাণও দিতে পারবো না, হইতে পারে আপনাদের লেখালেখির জবাবে হয়তো এই কথা আমার ঠিকবে না, হইতে পারে, লেকিন ময়দানে মাসরে কি করবা? কালকে আমার বিরুদ্ধে খুব লিখবা আমার এই পয়েন্টটা নিয়ে, লেকিন হাসরের ময়দানে কি করবা? আমাদের বিরুদ্ধে এখানে মামলাও দিতে পারবা, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব এক নম্বর আসামি, মামলাও দিতে পারবা, লেকিন হাসরের ময়দানে কি করবা? আরে বুঝেন নাই কথা, হাসরের ময়দানে কি করবা? কি না এখানেই শেষ? এই মামলা করে করে এই মামলা দিয়া তাবলীগ করবেন না? বুঝেন নাই কথা। হাসরের ময়দানে কি করবেন? সেখানে কি আর কারোর ফার্ম দেওয়া চলবে? কারোর উস্কানি দেওয়া চলবে? সেখানে সেখানে কে কে পরামর্শ দিয়েছে সেগুলো ওরাও চলবে না? কারা পরামর্শ দিয়েছে এটা করার জন্য তারা চলবে না? কারা কারা আপনাকে ডোনেশন করছে এগুলো চলবে না? সেখানে কিছু চলবে কি হয়? দুনিয়াতে তো এখনো আমার ওখানে গেলে বলবেন আপনি এটা বলছেন কেন, বলতে পারবেন, পারবেন। কত 16 বছরে কত কথাই কইছে কি? তাহলে কি বলছি বলেন, যে নামাজ পড়ে না, আরে জানোয়ারের চেয়ে অনেক নিকৃষ্ট। রোজা রাখে না, জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। বলেন বেপর্দা, পর্দা করে না, আবার বলেন, বলে হুজুর কি বলছেন এটা তো মরে দেখো কি দুনিয়াতে না হয় তুমি চাপ দিলে আমি আমার বক্তব্যকে উইথড্র করবো আগামী জুমা, কথার কথা, আপনি আপনার এই বক্তব্যই উইথড্র করতে হবে। আমি বললাম ঠিক আছে, আমি আমার বক্তব্য উইথড্র করলাম, লেকিন হাসরের ময়দান কি হবে? মনে হয় বুঝাতে পারি নাই। হাসরের ময়দান কি হবে? হাসরের ময়দানে কি আমার বক্তব্য উইথড্র হবে? কি হয়?
ইন্নামা উমিরতু আন আ'বুদা রাব্বা হাযিহিল বালদা, আমার রব আমাকে আদেশ করেছেন আমি যেন ইবাদত করি, আমি যেন তার সমস্ত হুকুমগুলো মেনে নেই, আমি যেন তার সমস্ত সিদ্ধান্তগুলো মেনে নেই, তার আমরগুলো সব মেনে নেই, আর তার নিষেধাজ্ঞাগুলো সব ছেড়ে দেই। আল্লাহ। এবার একটা মধ্যখানে একটা শব্দ আছে, রব্বা হাযিহিল বালদা, এই শহরের রব। এটা কেন বললেন? এটা শুধু আরবদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা না এই শহরে বাস করো, তাহলে এই শহরের রবের ইবাদত করো। আল্লাযী হাররামাহা, যে শহরকে তিনি এত দামি বানিয়েছেন। এটা শেষ, এটা শেষ, এটা একটা প্রসঙ্গ। কত মানুষ হত্যা করছে? 5 লক্ষ মানুষ হত্যা করছে সিরিয়ার বাশার আল আসাদ, একজনে একজনে। কি ভাই? আর আমাদের যিনি ভেগে গেছেন তিনি কত লক্ষ হত্যা করছে আল্লাহ ছাড়া কেউ জানে না। হাসরের ময়দানে দেখা হবে। হাসরের ময়দানে কি হবে বলেন? হাসরের ময়দানে তা আল্লাহ তাআলা বলেন ফাআকবারা, আমি কিন্তু তোরে কবর দিব। কি বলে বলেন? আমি তোকে কি দিব? আমি তোকে কবর দিব। ফাআকবারা, আমি তোকে কবর দিব। সব জালেমকেই রব যেন ধমক দিয়ে বলেন আমি তোকে কবর দিব, আমি তোকে কি দিব? সুম্মা আমাতাহু ফাআকবারা, এরপরে কি বলেন? কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। হে মানুষ, তোর কি হলো? আমি তোকে যা আদেশ করছি তুই করছিস না কেন? আল্লাহ, তোমার কি হলো? আরে তার কি হলো? আমি যা তাকে বলছি সেগুলো সে করে না, সেগুলো সে কি করে না। এটা কত বড় ধমক। এরপরে আবার মনে করিয়ে দেয়, তুই যে, দেখেন আমরা কি বলি, তুই যে কাজটা করস নাই, এখন যে ভাত খাইতে বসছিস তো শরম লাগে না? আরে বলি কি বলি না বলেন? দোকানদার কর্মচারী কি কয়, তোরা এটা কইলাম, এটা কইলাম, এটা কইলাম, কিছুই করলি না, সারাদিন ঘুরলি, হান্ডাগুলি মারলি, এখন এসে এসে ভাত খাইতে বসিস, তোর শরম লাগে না? আল্লাহ কি বলে জানেন? কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি। খাবারের দস্তরখানে বসতে শরম লাগে না? সুবহানাল্লাহ বলে। হাফেজ এইসব কথা কন না। খাবারের দস্তরখানে বসতে তোর শরম লাগে না? তোর জন্য দানাগুলো কালেকশন করতে আমি কত কষ্ট করেছি, সুবহানাল্লাহ বলে না। তোর জন্য এই খাবার সংগ্রহ করতে আমি কি না করেছি, তোর জন্য এই খাবার সংগ্রহ করতে আমি কি পরিমাণ ফেরেশতাকে নিয়োজিত করে বাতাসে মেঘের ব্যবস্থা করেছি, তোর জন্য খাবারের ব্যবস্থা করতে এই পানিকে আমি কিভাবে ছালনার মতো ছেলে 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 তোর জন্য পাঠাইছি। এরপরে আমি তো জমিনকে ফাটিয়ে আমি দিয়েছিলাম।
বলেন। এই পাথুরে জমিনকে তো আমি ফাটিয়ে দিয়েছি আমি। এরপরে এখান থেকে তোর জন্য ধান বের করেছি। ওই ধান কতবার চেষ্টা করছে বাতাসে ফেলে দিতে, আমি এটাকে খাড়া করা রাখছি। কি আমি করছি, আমি তোর জন্য গম বের করছি, আমি তোর জন্য আটা বানাইছি, আমি তোর জন্য এত কিছু করছি, এ আনার আমি করছি, এ আঙ্গুর আমি করছি, এ জয়নাব কি বলে এ কমলা আপেল আমি করছি, এ জয়তুন আমি করছি, এ মালটা আমি করছি। শুধু তোর লাইগা করি নাই, তোর গরুর লাইগাও করছি। মাতা আল্লাকুম ওয়া লিআনআমিকুম, তোর জন্যও করছি, তোর গরুর জন্য আমি করছি, তোর ছাগলের জন্য আমি করছি, তোর মুরগির খাবারের ব্যবস্থা আমি করছি। তোর মুরগির খাবারের ব্যবস্থার জন্য কত হাজারো কোটি টাকার প্লান্ট আমি বানাইছি। কি শুধু তোর মুরগির খাবারের লেগা? কি বলেন, মুরগির খাবারের লেগে বাংলাদেশের ফ্যাক্টরি কত বড় বড় আছে, আছে না নাই বলেন? মাতাআল্লাকুম ওয়া লিআনআমিকুম। রব্বুল আলামিন আগেও বলেন পরেও বলেন। আগে বলেন তোকে আমি বানিয়েছি, তুই আমার আদেশগুলো করবি না কেন? পরে বলেন তুই যদি আমার আদেশ না করিস তোর খাবারের দিকে তাকা। সুবহানাল্লাহ, আল্লাহ কি আজীব। আচ্ছা, কোরআনের গাঁথুনিটা কি মিল। হ্যাঁ, তোকে আমি বানালাম, অতএব হুকুম চলবে কার? হুকুম চলবে আমার, আদেশ চলবে আমার, আদেশ চলবে কার? আল্লাহ। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, আদেশ চলবে শুধু আমার, আদেশ চলবে শুধু আমার। আমার আমরগুলো তুই করতেই হবে, আমার আমরগুলো তোকে করতেই হবে, আমার আদেশগুলো তোকে করতেই হবে, আর আমার রাসূলের আদেশগুলো তোকে করতেই হবে। বুঝতেছেন কিছু? যারা শুধু জুমায় হাজিরি দিতে আসছেন, ইনাদের কানে মনে হয় কথাগুলোই ঢোকে না।
যে ঢুকে না, ঢুকে না, ঢুকলে ফজর নামাজে পরিমাণ
আমার মনে বুঝেন না কি? হ্যাঁ, এরা মসজিদে এসে কি করে জানেন?
অনেকেরই ঢুকে না।
জুমার জন্য আসছি, বাস শেষ। কানে মেডা মেডা দিয়ে দেয়, মেডা মেডা। কানে তুলা নিয়ে আসবেন, তুলা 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 নিয়ে এসে দুই কানে ঢুকায় দিবেন, যেন না ঢোকে, যেন কি না ঢোকে। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। এবার রব্বুল আলামিন বলেন, আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইন্নামা উমিরতু, এই উমিরতু থেকে আমি এতগুলো কথা বললাম। ইন্নামা উমিরতু, রাসূল আপনি ওদেরকে বলে দেন, ইন্নামা উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে।